আর বিশেষ করে একটা মেয়ে ওই ছেলেকে বেশি পছন্দ করে, বুড়া টুড়া হলেও গাঁজাখোর হলেও প্রবলেম নেই, যদি তার একটা বাইক থাকে। কি বলবো, কপালে প্রেম করে এত ঠেকে গেছে।
মানে একবার প্রেম করে ব্রেকআপ করে তারপর আবার রিলেশন করছে।
অন্য একটা মেয়ের সাথে রিলেশনে গেছে, ওই মেয়ের সাথে ব্রেকআপ করে তারপর আবার আমার সাথে আসছে।
আচ্ছা, কোনো একটা প্রেমের একটা ঘটনা, তোমার একটা ঘটনা বা তোমার সামনে কোনো একজনের করুণ একটা প্রেমের ঘটনা ঘটছে, একটু কোন এরকম কোনো ঘটনা আছে?
ও প্রেম নিয়ে, আচ্ছা আমি বলি আমার সাথে হয়েছে।
আচ্ছা, তোমার জীবনের সব থেকে ইন্টারেস্টিং একটা স্টোরিটা বলো।
আচ্ছা আমি বলি, একটা ছেলে সৌদিতে থাকে অনেক দিন বছর। তো ওই ছেলেটা আমাকে নক দিল হঠাৎ করে। তারপরে হাই হ্যালো থেকে অনেক কথা অনেক কিছু হলো। তারপর রিলেশনে গেলাম, আস্তে আস্তে ধীরে ধীরে রিলেশনে চলে গেলাম। তো কিছুদিন পর একটা মেয়ে নক দিছে, আপু ওই ছেলেটা তোমার কি হয়? নাম বলবো না আমি। ওই ছেলেটা তোমার কি হয়? কিছু না আপু। আরেকটা মেয়ে আসছে, আপু ওটা কি হয়? কিছু না রে বোন। কেন? পরে ওরা 4-5টা মেয়ে মিলে একটা গ্রুপ তৈরি করছে, গ্রুপে আমাকে নিছে। পর সবাই তো বলতেছে আপু আমরা আবার জিএফ ছিলাম, এখন তোমার সাথে রিলেশনে গিয়ে আমাদের ভুলে গেছে। হায় রে কপাল রে, পরে যাবো।
মানে এক্স গার্লফ্রেন্ড কয়েকটা মিলে একটা গ্রুপ করছে।
4-5টা আছে, ওইগুলা রেখে আমার সাথে রিলেশন আসছে।
হ্যাঁ।
তারপর ওরা যখন শুনছে যে আমার সাথে রিলেশন আসছে, তো তখন তারা মিলে সবাই মিলে একটা গ্রুপ বানিয়ে তৈরি করছে। গ্রুপ তৈরি করে তারপর গ্রুপে আমাকে কলে নেয়, বুঝছো? তারপর ওখানে যাই, তারপর ছেলেকে বলে এগুলা কি, তারপর ছেলে বলে বাবু আমি তো তোমার সাথে রিলেশনে যাওয়ার পরে আমি ওদের সাথে কথা বলি না, ওদের সাথে আমি ব্রেকআপ করে দিছি। তখন ভাবলাম আচ্ছা যাই হোক, আমি যদি একটা মানুষকে ভালো করতে পারি, যাক আমাকে তো ভালোবাসে। তারপর এভাবে অনেক দিন অনেক দিন অনেক দিন চলে যায়। তো হঠাৎ করে আমার ফোনটা চুরি হয়ে যায়, কথাবার্তা বলতে পারি না। তারপর আরেকজনের ফোন দিয়ে মাঝে মাঝে হাই হ্যালো করছি। তার ইমো নাম্বার ছিল আমার কাছে, উনি বিদেশে থাকে, যার জন্য সরাসরি কথা বলতে পারিনি। তারপর কিছুদিন পরে ফোন নিয়ে লাইনে ঢুকি, আরেকটা কপাল আসছে, আরেকটা মেয়ে রিলেশনে চলেই গেছে আমায় রেখা। ওই 4-5টা রেখে আমার সাথে আসছে, তারপর আরেকটা মেয়ের সাথে গেছে। ওই মেয়ের বিয়ে হয়েছে, একটা বিয়ে হয়েছে, তারপর আরেকটা বিয়ে হয়েছে, জামাই করে আছে, জামাই নাকি অত্যাচার করে, মারধর করে, যার কারণে সে আমার বিয়ের সাথে রিলেশনশিপ গেছে। কপালের নাম গোপাল, আমার কপালে নাই প্রেম, আর কি হবে। তারপর কত অবহেলা, কত ইগনোর, মানে কপালটাই কষ্টের, আর কি বলবো। তারপর অনেক কিছু এমন করতে করতে তারপর আমি যখন মিডিয়াতে ঢুকে পড়ি, তখন আমিও তাকে আস্তে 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 ভুলার চেষ্টা করি। তখন যে দেখছে আমি যখন একটু পরিবর্তন হয়েছি, মেসেজ কল দেই না, তখন আমাকে কল দেয়, কি ও রূপা তুমি আমাকে ভুলে গেছো, আমাকে না তুমি ভালোবাসো?
কিসের ভালোবাসি আমি তোমাকে? তুমি আমাকে রেখে তুমি একটা মেয়ের সাথে রিলেশনে গেছো, আমাকে দিনের পর দিন ইগনোর করছো, অবহেলা করছো, আমি এত কিছু সহ্য করছি, তারপর আমি তোমাকে বলছি আমি তোমাকে ভালোবাসি, তবু তুমি আমাকে ইগনোর করে গেছো। তারপর ওই মেয়ের সাথে রিলেশন করে আবার কিছুদিন পরে শুনলাম ব্রেকআপ, পরে আবার আমার সাথে রিলেশনে আসলো। ভাই কি বলবো, কপালে প্রেম করে এত ঠেকে গেছে।
মানে একবার প্রেম করে ব্রেকআপ করে তারপর আবার রিলেশন করবে
অন্য একটা মেয়ের সাথে রিলেশনে গেছে, ওই মেয়ের সাথে ব্রেকআপ করে তারপর আবার আমার সাথে আসছে কিছুদিন পরে।
তোমার। আচ্ছা, তোমার এখন কত
পরে আমার সাথে কিছুদিন কথা বলার পরে আমার ইন্টারেস্ট হয় না কথা বলার, আকর্ষণ নেই, খাওড়া মাল কথা বলতে পছন্দ লাগে না, খাওড়া খাওড়া
খাওয়া মাল নাকি খাওড়া? আমি মনে হচ্ছে খাওয়া মাল এটা বলতেছো।
মানে এটা কি জানো, মানে এত এত মেয়েদের সাথে প্রেম করছে, মানে কোনো কথা বলে কোনো এটি নাই, ফিলিংস নেই, আশা নেই।
আচ্ছা, তোমরা মেয়েরা হ্যাঁ হিরোইনসি গাজার মানে চুপড়া বাঙা মানে ভালো ছেলেদেরকে তোমরা পছন্দ করো না, এই ক্যাটাগরির ছেলেদেরকে কেন পছন্দ করো?
না, আমি আমি এই ক্যারেক্টারগুলোকে পছন্দ করি না। অন্য মেয়েদের কথা বলতে পারবো না, কিন্তু আমি এগুলো পছন্দ করি না।
কেন বাইকে চড়ার তোমাদের এত আকর্ষণ কেন?
তো মেয়েটা রাজি, আমারও তো আকর্ষণ, আমি হয়তো একটু একটু পারতাম, আমার বাড়িতে বাইয়া ছিল।
মানে আমার কথা হলো যে তোমরা মানে বাইক আছে সেই ছেলের পিছে ঘুরবা কি কেন?
আরে আজকাল মেয়েদের কি বলবো, আমি তো এখন করি না রিলেশন, যার কারণে বলতে পারছি না, তবু বলছি কারণ মেয়েরা ওদের সাথে রিলেশন করে কোনো জায়গায় গেলে এক্সট্রা খরচা লাগবে না, ওই বিএফ আছে, বয়ফ্রেন্ড আছে, বাইক আছে, ঘুরতে গেলে ঠুকছে পাখির মতো ঘুরে আসতে পারবে, প্রবলেম হবে না।
না, কোনো মেয়ে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে গেলে মানি ব্যাগ থেকে বা মানে পার্স থেকে টাকা বের করে না।
না
তোমরা মেয়েরা এরকম ছেঁচড়া কেন?
একদম আমরা ছেঁচড়া না, আমি বাকি মেয়েদের কথা বলবো না।
হ্যাঁ, না না, কিছু কিছু বিশেষ করে আমি আমাদের ঢাকার ধানমন্ডির লেকে ৮ নম্বরে যদি যাও, আবার মিরপুর লাভ রোড, তারপরে তোমার মনে করো দিয়াবাড়ির ওই পাশ দিয়ে কিছু উত্তরার ওই ৬ নম্বর সেক্টর, এইসব জায়গায় কিছু ছেলে মেয়ে মানে সবাই আড্ডা দেয় বন্ধুরা, ঠিক আছে? ভিউয়ার্স যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, বিশেষ করে ছেলে যারা আছেন আমি তাদেরকে বলছি, এই প্লেসগুলোতে যে কোনো বান্ধবী বন্ধুকে নিয়ে যাবেন না। কারণ কি জানেন, এখানে কিছু কিছু মেয়েগুলা আছে মানে তাদের এত পরিমাণ ভাব থাকে, মনে মনে হয় সে মনে করো যে মানে খুব মানে কেয়ার বলবো, রেডিসনের মতো জায়গা ছাড়া সে খায় না, গ্লোরিয়া জিন্সের কফি ছাড়া খায় না, কিন্তু বাসায় যা দেখা যায় যে ভাতই নেই, ঠিক আছে? অথচ বয়ফ্রেন্ডের সামনে সেই পার্ট নেই। আসলে মেয়ে মানুষের এই পার্টটার কারণটা কি?
সেই পার্টনার নিলে বয়ফ্রেন্ডকে আর পছন্দ করবে গার্লফ্রেন্ডকে?
আচ্ছা, এই জন্য তোমরা এক্সট্রা পার্ট নাও।
আমি পাট নিই না,
তুমিও তো নিচ্ছ।
আমি তো মাত্র একটু নিলাম, আমি তো নেই না।
আচ্ছা দর্শক, যারা কোনো জানতে চান, কোনো প্রশ্নের উত্তর থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমাদের সামনে আছে রূপা, আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই মুহূর্তে ফেসবুকে যারা কমেন্ট করছেন, মাসুদ রানা আসসালামু আলাইকুম। মাসুদ রানা আপু তো খুবই সুন্দর, মন কেড়ে নিয়েছে আপু আমার। আর আবিদ হাসান আসাম ইন্ডিয়া থেকে, তারপরে শফিকুল হাই, ঠিক আছে। তো আচ্ছা, এবার মাসুদ রানার উদ্দেশ্যে একটু কিছু বলেন তো।
কি বলছেন?
মাসুদ রানা লেখছে আপু তো খুবই সুন্দর, মন কেড়ে নিয়েছে আপু আমার।
উফ, কতটা মন কেড়ে নিয়েছি ভাইয়া। আমি সুন্দর? হ্যাঁ ভাইয়া আমি সুন্দর, অবশ্য মেকআপ ছাড়া সব মেয়েরাই সুন্দর।
মেকআপ ছাড়া না মেকআপ দিয়ে?
মেকআপ ছাড়া সব মেয়েরাই সুন্দর, ওইটা হচ্ছে অরিজিনাল সুন্দর, আর মেকআপ দিয়ে হচ্ছে ডুপ্লিকেট।
আচ্ছা তুমি কোনটা?
আমি হচ্ছে মেকআপ ছাড়া অরিজিনাল।
আচ্ছা মাসুদ রানা মন কেড়ে নিয়েছে আপু আমার। আর মাসুদ রানার মন নাকি কেড়ে নিয়েছো তুমি?
কতটুকু মন কাটতে পারছি? হ্যাঁ, যদি এতটা মন কেড়ে নিতে পারি তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো আর দেখো আর কমেন্ট করো, ভালো কিছু কমেন্ট করো, আমি রিপ্লাই দিব।
কি দেখবে, কি দেখবে? তুমি না দেখালে দেখবে কিভাবে?
হাই, কি দেখবো? এই দেখো আমি বউ সাজি, দেখো এই ভালোবাসা, এই দেখো বউ সাজছি, দেখছো?
এই ভালোবাসা তোমাকে পেতে চাই
আচ্ছা বউ সাজলে আমাকে কেমন লাগবে?
তোমাকে। হ্যাঁ, রিক্সাওয়ালার বউর মতো লাগতেছে, অনেক সুন্দর।
আল্লাহ, আমি রিক্সাওয়ালার বউ না।
কার বউর মতো লাগে তাইলে?
আমাকে বলতে হবে একটা হিরোইনের বয়।
আচ্ছা তোমার এখন কত?
1 18 18
হুম, বুঝি নাই। 18 কি
এক বলছেন না?
এজ না, আমি বলছি তোমার হাইট কত?
ও হাইট 5 ফুট 4,
হুম হুম
5 ফুট 4 ইঞ্চি।
5 ফিট 4 ইঞ্চি।
হ্যাঁ।
আচ্ছা আমি একটা প্রশ্ন করি, হ্যাঁ,
হুম
মেয়েদের কোন জিনিস সামনে করলে মজা পায়?
হুম। কি আজব ধরনের প্রশ্ন।
হুম, মেয়েদের কি করলে মেয়েরা অনেক মজা পায়?
কি করলে
হ্যাঁ,
মেয়েদেরকে ফুচকা খাওয়ালে,
আমি যদি বলি মেয়েদের প্রশ্ন করলে, প্রশংসা করলে,
প্রশংসা করলে? হ্যাঁ অবশ্যই।
তোমার হাসিটা অনেক সুন্দর, তোমার চোখের পলকের প্রেমে পড়ে গেছি আমি।
ইস, আহা, কি সুন্দর প্রশ্ন।
হ্যাঁ, এই যে এই প্রশ্নগুলো করলে নাকি মেয়েরা অনেক খুশি হয়, আসলেই তাই?
হ্যাঁ পটে যায়।
আচ্ছা একটা মেয়েকে কি কি করলে ইমপ্রেস হয়?
মেয়েকে বলবেন কি, তুমি দেখতে এতটা সুন্দর, তোমাকে দেখার পর থেকে অন্য কারোর দিকে আমার তাকাতে ইচ্ছে করে না। ইস, তোমার মতো একটা মেয়ে যদি আমার গার্লফ্রেন্ড হতো, তোমার চোখগুলা কত সুন্দর বাবু, না বাবু না আপু, তাই হবে।
আচ্ছা বাবু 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 তো এখন বাবুর মাকেও বাবু বলে,
গার্লফ্রেন্ড কেউ বাবু বলে।
ওইটা অনেক ওল্ড ভার্সন হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, নতুন কোনো কিছু আপডেট আছে?
নতুন আপডেট
কোনো আপডেট আছে?
না।
আপডেট নাই না?
না।
তো এখন তো রূপা, রূপাই তো
রূপা।
দর্শক, আসলে কিছু কিছু রূপা মানে যেমন সাগরের মুক্তা সাগরেই থেকে যায়, কখনো কারোর ঘরের শোপিস হতে পারে না, তেমনি কিছু কিছু মানুষের স্বপ্নগুলো স্বপ্নই থেকে যায়, বাস্তবে রূপান্তরিত হয় না। তারই একটা উদাহরণ আমাদের সামনে যে আছে সে।